প্রোটন এবং নিউট্রন ইলেকট্রনের মতো চারদিকে ঘুরে না কেন? কারণ ইলেকট্রনটা হচ্ছে সব থেকে হালকা। একটা প্রোটনের, এই যে লাল চিহ্ন দিয়ে প্রোটন বোঝালাম, একটা প্রোটনের যতটুকু ভর তার হচ্ছে আঠারোশো চল্লিশ ভাগের এক ভাগ হচ্ছে একটা ইলেকট্রনের ভর। সো ইলেকট্রনগুলো খুবই হালকা থাকে এবং এগুলো ঘুরতে থাকে কক্ষপথে। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। SSC Chemistry তৃতীয় অধ্যায়ের সবথেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা যা অথবা যে বিষয়টা সেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে পরমাণুর গঠন। এটা শুধু তৃতীয় অধ্যায়ের জন্য না, সম্পূর্ণ কেমিস্ট্রি জগতের জন্যই এই পরমাণুটা খুবই ইম্পর্টেন্ট। কারণ আপনি যদি পরমাণু সম্পর্কে আপনার কোনো ধারণা না থাকে, আপনি জীবনেও কোনো দিন কেমিস্ট্রি বুঝতে পারবেন না। কারণ এই পরমাণু থেকেই কেমিস্ট্রির সব ধরনের ক্রিয়া বিক্রিয়া শুরু হয়। আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করা হয়, ধরেন আপনার সামনে একটা দশতলা ভবনের একটা বিল্ডিং আছে, সো আপনাকে যদি বলা হয় যে এই বিল্ডিংটা আপনি ভেঙে ফেলেন, হ্যাঁ হয়তো বা কোনো অত্যাধুনিক মেশিনের মাধ্যমে আপনি বিল্ডিংটা ভেঙে ফেলবেন, টুকরো টুকরো করে ফেলবেন। সো হঠাৎ করে একটা টুকরো আপনার সামনে পড়লো, আপনি সেই টুকরোটা উঠালেন, দেখা গেল ছোট একটা ইটের মতো। ওই ইটটাকে আপনি আবার ভাঙলেন ভাঙলেন, ছোট একটা টুকরোর একটা ইট হয়ে গেল, মানে ছোট একটা, যেগুলোকে আমরা খোয়া বলি, অথবা ইটের ছোট একটা টুকরো, জাস্ট একটা ঢিলের মতো। ওইটাকে আপনি আরও ছোট ছোট করলেন, ছোট একটা মার্বেলের মতো হলো। ওই মার্বেলটাকে আরও ছোট করতে করতে একসময় ওটা বালুর মতো হলো। এই বালুটাকেও আবার একসময় ভাঙতে ভাঙতে এতটাই ছোট হবে যখন সেই পদার্থটাকে আর ভাঙা যাবে না। যখন কোনো পদার্থটাকে আর ভাঙা যায় না, সবথেকে ক্ষুদ্রতম এককে চলে আসে, তখনই সেটাকে বলে পরমাণু। সো পরমাণু হচ্ছে কি মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। আমরা জানি এখন পর্যন্ত একশো আঠারোটা মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছে, তার সবথেকে যে ক্ষুদ্রতম কণাটা সেটা কি বলা হচ্ছে পরমাণু। সো আমরা জানি যে পরমাণু সবথেকে ছোট, যে পৃথিবীতে যত ধরনের বস্তু আছে বা পৃথিবীর বাইরে এই মহাবিশ্বে, তার তা যে কোনো একটা পদার্থকে ভাঙতে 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 সব থেকে ছোট এককে পৌঁছলে আমরা পাবো পরমাণু। তাহলে এই পরমাণুটা আসলে দেখতে কীরকম, পরমাণুটা দেখতে কীরকম, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সে এখানে হচ্ছে একটা পরমাণুর একটা চিত্র অঙ্কন করলাম। পরমাণু এখানে এটার গঠনটা কীরকম হয়, পরমাণুর গঠনে মাঝখানে থাকে হচ্ছে নিউক্লিয়াস, এই জায়গাটাকে বলে নিউক্লিয়াস। নিউক্লিয়াসে কি কি থাকে, এই যে লাল চিহ্ন এবং হচ্ছে নীল চিহ্ন দিয়ে আমি কি বোঝালাম, লাল যেটা সেটা হচ্ছে প্রোটন এবং যেটা ব্লু কালার সেটা হচ্ছে গিয়ে নিউট্রন। তার মানে আমরা বুঝলাম নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রন থাকে, এবং বাইরের যে কক্ষপথগুলো থাকে এই কক্ষপথে যেগুলো থাকে সেটাকে বলে হচ্ছে ইলেকট্রন। তাহলে আমরা বুঝতে পারলাম একটা পরমাণু তিন ধরনের উপাদান নিয়ে গঠিত, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। ইলেকট্রনগুলো কোথায় থাকে? চারপাশে ঘুরতে থাকে কক্ষপথে। প্রোটনগুলো কোথায় থাকে? নিউক্লিয়াসে থাকে। এবং নিউট্রনগুলো কোথায় থাকে? এগুলো হচ্ছে নিউক্লিয়াসে থাকে।
এখন কথা হচ্ছে তাহলে প্রোটন এবং নিউট্রন ইলেকট্রনের মতো চারদিকে ঘুরে না কেন? কারণ ইলেকট্রনটা হচ্ছে সব থেকে হালকা। একটা প্রোটনের, এই যে লাল চিহ্ন দিয়ে প্রোটন বোঝালাম, একটা প্রোটনের যতটুকু ভর তার হচ্ছে আঠারোশো চল্লিশ ভাগের এক ভাগ হচ্ছে একটা ইলেকট্রনের ভর। সো ইলেকট্রনগুলো খুবই হালকা থাকে এবং এগুলো ঘুরতে থাকে কক্ষপথে। সো এটা জাস্ট নর্মালি আমরা বুঝি কোনো কিছু হালকা, যেমন ধরেন আপনি বাসায় যখন ফ্যানটা অন করবেন, ছোট ছোট পেপার অথবা পলিথিন কিন্তু উঠতে শুরু করে অনেক সময়, তার মানে যেটা হালকা সেটাই তো মুভমেন্ট করবে, তাই না? প্রোটন আর নিউট্রন নিউক্লিয়াসে থাকে, বাইরের কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। এখন সবথেকে ইন্টারেস্টিং কথা হচ্ছে এই ইলেকট্রনগুলোর আধান অথবা চার্জ হচ্ছে ঋণাত্মক অথবা মাইনাস, এই জন্য ইলেকট্রনের আধান ঋণাত্মক এবং প্রোটন যে নিউক্লিয়াসে থাকে এই প্রোটনের আধান হচ্ছে গিয়ে ধনাত্মক, তার মানে প্রোটন হচ্ছে প্লাস, ইলেকট্রন হচ্ছে মাইনাস। তাহলে নিউট্রন কি হবে? গুণ বা ভাগ এরকম কোনো কিছু হবে? নো, নিউট্রন হচ্ছে আধান নিরপেক্ষ, মানে নিউট্রনের তার কোনো চার্জ নেই। তার মানে আমরা বুঝলাম প্রোটন প্লাস ইলেকট্রন মাইনাস এবং নিউট্রনে কোনো চার্জ নেই। এখন কথা হচ্ছে যে তাহলে প্রোটন আর নিউট্রন বুঝলাম এটা নিউক্লিয়াসে আছে, তাহলে চারদিকে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে কেন? কক্ষপথে ইলেকট্রনগুলো কেন ঘুরতে থাকে? এখন আমরা জানি যে প্লাস মাইনাসকে আকর্ষণ করে, বিপরীত ধর্মী একটা একটাকে হচ্ছে আকর্ষণ করে, এজন্য এই প্রোটন হচ্ছে নিউক্লিয়াসে প্লাস এবং ইলেকট্রন হচ্ছে মাইনাস। সো এই মাইনাস চাই প্লাসের কাছে আসতে, প্লাসটা চাই মাইনাসের কাছে যেতে। এখন প্রোটন তো অনেক ভারী, ও তো মুভমেন্ট করতে পারে না, এই জন্য ইলেকট্রনকে বলে যে তুমি এইখানে চলে আসো। এই জন্য ইলেকট্রনগুলো সবসময়ই চায় যে নিউক্লিয়াসে চলে আসতে। সো অনেক কথাই বললাম, এখানে আমি বলি এই ইলেকট্রনগুলোকে হচ্ছে ব্ল্যাক পয়েন্ট বা ব্ল্যাক কালি দিয়ে ইন্ডিকেট করলাম। এখানে প্রোটনকে হচ্ছে লাল চিহ্ন এবং নিউট্রনকে হচ্ছে ব্লু চিহ্ন। সো আমরা দেখি এগুলোর ভর কার কেমন। ইলেকট্রনের ভর হচ্ছে, এই ইলেকট্রনকে আমরা ই মাইনাস, কারণ এটা ঋণাত্মক আধান, এটার ভর হচ্ছে nine point eleven into ten to the power minus twenty eight gram. প্রোটনের ভর কত? প্রোটনের ভর হচ্ছে one point six seven three into ten to the power minus twenty four gram এবং নিউট্রনের ভর one point six seven five into ten to the power minus twenty four gram. এখানে ইন্টারেস্টিং একটা ব্যাপার বলি, প্রোটন এবং নিউট্রনের ভরটা খুবই কাছাকাছি, এটা one point six seven three, এটা one point six seven five, তার মানে এটা তিয়াত্তর, এটা হচ্ছে গিয়ে পঁচাত্তর। জাস্ট এতটুকু মনে রাখলে বাকিটা মনে রাখা সম্ভব। Ten to the power minus twenty four. আমি ভরগুলো কেন এখানে লিখে রাখলাম? কারণ এই ভরগুলো মাস্ট বি আপনাকে মুখস্থ করতেই হবে।
কারণ কেমিস্ট্রির যে কোনো ধরনের ক্যালকুলেশনসে এই মানগুলো আমাদের লাগবে, এজন্য এগুলো আমরা যেন খুব ইজিলি মুখস্থ করে ফেলি এবং মনে রাখতে পারি, এটা সর্বপ্রথম মাথায় রাখতে হবে। সো এটাই হচ্ছে মূলত পরমাণুর গঠন। একটা পরমাণু, এর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে সমস্ত ভরটা থাকে, কারণ প্রোটন এবং নিউট্রনের ভর অনেক বেশি। এজন্য আমরা বলতে পারি পরমাণুর সমস্ত ভরটা থাকে নিউক্লিয়াসে, এখানে থাকে প্রোটন এবং নিউট্রন, এবং চারপাশে ঘুরতে থাকে কি electron, electron minus, proton plus, এবং নিউট্রন হচ্ছে আধান নিরপেক্ষ। সো আশা করি পরমাণুর গঠনের ক্লাসটি খুব ইজিলি বুঝতে পারলেন। যদি ক্লাসটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, এবং হয়তো বা এই ক্লাসটার ভিতরে ব্রাইটনেসে সমস্যা হতে পারে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সো ভালো থাকবেন সবাই।